আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে। আমার সাথে আছে শিশির ভাইয়া। নর্মালি তো আমি সব সময় দেখা যায় আপুদের জন্য বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন বা বেশিরভাগ প্রোডাক্টই আপুদের সংসার রিলেটেড দেখাই। তবে আজকের ভিডিওটা স্পেশালি আমার অডিয়েন্সদের মধ্যে যে ভাইয়ারা আছেন তাদের জন্য, তবে ভিডিওটা যদি আপুরাও দেখে থাকেন তাদের জন্য, কারণ আপনারা কিন্তু আপনাদের প্রিয় মানুষ, সেটা বাবা হতে পারে, ভাই হতে পারে, হাজব্যান্ড হতে পারে, পুত্র সন্তান কিংবা প্রিয় মানুষ, তাদের জন্য এই পছন্দের পণ্যগুলো কিনতে পারেন। আর অনলাইনে 64 জেলায় ভাইয়ারা ডেলিভার করে থাকে। তবে আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার থাকবে, অফারটা শিশির ভাইয়াই বলে দিবে। তার আগে আমি সব লোকেশনটা ক্লিয়ার করি। মিনহাজ লেদার হাউস, দোকান নাম্বার হচ্ছে 91, হাজি হোসাইন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। শিশির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি থাকছে অ্যাকচুয়ালি?
আজকে হচ্ছে মানে আমরা ফর the first time হচ্ছে আমাদের শপে আমরা বেল্ট মানি ব্যাগ নিয়ে আসছি। তো ভাইয়াদের জন্য অনেক দিনের রিকোয়েস্ট ছিল ভাইয়াদের, তো সময় শর্টেজের কারণে আমরা আনতে পারতেছিলাম না।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আজকে অরিজিনাল চায়না থেকে শুরু করে অরিজিনাল চামড়ার, অথেন্টিক চামড়ার যেগুলো আছে ভালো ভালো কোয়ালিটির ব্র্যান্ডের ওয়ালেট, মানি ব্যাগ, বেল্ট সব নিয়ে আসছে আজকে আমরা।
ওকে, হুম হুম
আর এ পাশে কিন্তু কিছু গিফট আইটেম আছে, চাইলে কিন্তু কাউকে গিফট করার জন্য বক্স সহ কিছু প্রোডাক্ট, একদম বক্স সহ এগুলো।
ওকে, একদম বক্স সহ পারচেস করতে পারবেন। আচ্ছা, সো আমরা সর্বপ্রথম বোধহয় এই পাশে কার্ড হোল্ডার থেকে শুরু করি।
জি
সর্বপ্রথম আমরা হচ্ছে এটা কার্ড হোল্ডার বলি না ভাইয়া?
জি জি, কার্ড হোল্ডার এটা।
ওকে, সো এগুলো বলছিলেন অরিজিনাল লেদারের।
জি জি, অরিজিনাল লেদারের এগুলো, একেবারে অরিজিনাল লেদার।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার জেপি লেদারের এগুলো অরিজিনাল।
ওকে,
এবার এটা হচ্ছে আপনার এখানে কার্ড রাখার জন্য, এখানে আপনি টাকা রাখবেন, এখানে হচ্ছে আপনার কার্ডের অপশন আছে, যেহেতু কার্ড হোল্ডার ছোট।
কার্ড ব্যাক সাইডেও কার্ড হোল্ডার, মানে কার্ড রাখার অপশন আছে।
জি জি, ব্যাক সাইডে সবই আছে এটার ছোটখাটোর ভিতরে।
কার্ড হোল্ডার ছোটই হয়।
জি, একেবারে স্লিম ফিট, কোনো ইয়া হয় না।
হ্যাঁ, এটা কত?
এটা আজকের জন্য রাখবো হচ্ছে শুধুমাত্র 450 টাকা রাখতেছি, অরিজিনাল চামড়া।
450।
জি, 450।
ওকে ফাইন। তারপর এই যেটা একটা আছে, এটা বোধহয় কি প্লাস কার্ড।
এটা হচ্ছে আপনার কি, জি, কি হোল্ডার বলতে পারেন। এগুলো হচ্ছে আপনার মানি ব্যাগ সাথে থাকতেছে এখানে মানি ব্যাগ। এই যে দেখেন ভিতরটা একটু দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, একেবারে অরিজিনাল চায়না।
হ্যাঁ, আচ্ছা
এবং হচ্ছে এখানে আপনার চাবি রাখার জন্য অপশন আছে এবং কার্ড রাখার জন্য অপশন আছে এখানে।
আচ্ছা, তো 3 in 1 এটা কত রাখছেন?
জি, এইটাও সেম রাখবো, কার্ড হোল্ডার প্লাস সবগুলো এটাও সেম রাখবো, 450 টাকা রাখতেছে আজকের জন্য।
450। আর এই ডিজাইনটা?
আচ্ছা, তারপরে হচ্ছে এইটা হচ্ছে একটু হুক সিস্টেম, এইটা আপনার টাকা মোটা অঙ্কের টাকা রাখতে পারবেন আপনি চাইলে, অনেক টাকা, যারা অনেকে একটু ভালো টাকা নিয়ে ঘুরেন সবসময়, জি জি, তাদের জন্য এখানে হচ্ছে আপনার কার্ডের জন্য অনেকগুলো অপশন আছে, ছোট পকেট হলো অনেকগুলো অপশন, এখানে আরেকটা অপশন।
মোটা অঙ্কের টাকা। ঠিক আছে, হ্যাঁ, সাথে বেশি ক্যাশ ক্যারি করে। হ্যাঁ, এটা কত?
আর এইটাও সেম রাখবো 450 টাকা। জি আচ্ছা, ভিডিওর ফার্স্টে একটা কথা ক্লিয়ার করে দিই, আপু যেটা বললেন যে আজকে একটা অফার থাকছে, সেটা হচ্ছে আপনার আপনি আমাদের কাছ থেকে যেই কোনো দুইটা প্রোডাক্ট, একটা বেল্ট হতে পারে বা দুইটা বেল্ট হতে পারে, যেই কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে, জি জি, যেই কোনো প্রোডাক্ট দুইটা পারচেস করবেন আজকের ভিডিওর জন্য, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
450 টাকা। চমৎকার। এনি প্রোডাক্ট 2 পিস। চমৎকার, খুবই ভালো একটা অফার।
জি
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এই পাশে ওয়ালেটটা থেকে শুরু করি।
হ্যাঁ, এগুলো দেখাবো, এগুলো দেখাবো।
কালারটা খুবই নাইস।
এটা হচ্ছে আপনার ভোইসি কোম্পানি, এগুলো একটা চায়না কোম্পানি। এই ওনাদের যে লেদারগুলো, এগুলো হচ্ছে সোয়েট লেদার, এটা বলে লেদারের কোনো ইয়া দেখা যায় না, খুব সুন্দর।
আচ্ছা, এটার রেঞ্জ কেমন আসবে?
এইটার অনেকগুলো মডেল, রেঞ্জটা ফার্স্টে বলে দিব।
হ্যাঁ,
এইটার প্রাইস রাখবে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 750 টাকা রাখতেছে পার পিস।
750।
জি, এগুলো কিন্তু হচ্ছে সোয়েট লেদার এবং হচ্ছে ভোগিসির অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন ভোগিসি লেদার দেখেন এখানে দেওয়া আছে অরিজিনাল।
ওকে, ঠিক আছে।
জি, অনেকগুলা কালার, এই একটা কালার সব সেম পড়বে।
এটারই মনে হয় আরো বলছিলেন এই একটা হবে, দাম একই পড়বে। এই একটা, এই একটা।
তারপরে এইটার কালার হচ্ছে দুইটা কালার, এই যে দেখেন হাতে নেই, কালো এবং হচ্ছে ডিপ কফি, 750 টাকা করে।
ওকে, এগুলোর রেঞ্জ পড়ছে 750। এই সেম ব্র্যান্ডের কি আর কিছু আছে?
জি, অনেকগুলা ডিজাইন আজকের, এই যে দেখেন 750 টাকা পড়ছে এগুলা, 50 টাকা করে পড়তেছে এগুলো।
আচ্ছা, দাম পড়ছে 750 টাকা। ভেতরের ফাংশন ডিজাইন মোটামুটি কাছাকাছি।
সবগুলো আমি একবার দেখাই দিই।
হ্যাঁ,
দুইটা হচ্ছে আপনার টাকা রাখার জন্য অপশন, আর একটা হচ্ছে আপনার কার্ড হোল্ডার।
আর কার্ড হোল্ডার বা কয়েন হোল্ডার যা থাকে।
এটা হচ্ছে আপনার আইডি রাখার জন্য, আর এখানেও কার্ড হোল্ডার। আর আহামরি এগুলো তো দেখানোর কিছুই নেই।
ওকে, না, মানি ব্যাগ সবই মোটামুটি কাছাকাছি ডিজাইন।
জি
আচ্ছা, এরপরে এই যেটা দেখতে পাচ্ছি জেপি লেদার।
জি, জেপি লেদার, এটা হচ্ছে আবার অনেকে দেখায়, কিন্তু আমরা যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি আমরা এর আগে কোনো দেখাই নাই, ফার্স্টে দেখাই দিই। এইটা হচ্ছে এমন প্রোডাক্ট যারা একটা সফট চাচ্ছেন, এই যে দেখেন আমি হাতে নিয়ে, এই যে দেখেন একেবারে মোট করার মতন জিনিস নিয়ে নিচ্ছি এটা হাতে।
কিছুই হবে না।
এই যে দেখেন এখন নিয়ে জাস্ট হচ্ছে একটু প্রেস করলাম, দেখছেন মানি ব্যাগ একেবারে আগের মতন স্পেসে চলে আসছে।
আচ্ছা, বাহ।
আর এটার কিন্তু এটা হচ্ছে সিঙ্গেলটা, এই যে দেখেন দুই পাশে এখানে কোনো হোল্ডার নেই।
হুম
আর এটা যারা ডাবল চাচ্ছেন যে ভাইয়া ডাবলটা নিব, তাদের জন্য এটা ডাবলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম কয়েন পকেট সহ।
এটা হচ্ছে এক্সট্রা একটা হোল্ড, এটা হচ্ছে ডাবলটা আর কি, আর ওটা হচ্ছে সিঙ্গেল।
ওকে। আচ্ছা, সিঙ্গেল পার্ট কত?
সিঙ্গেল পার্ট, একটা মিনিট, সিঙ্গেল পার্ট রাখবো হচ্ছে আজকের জন্য, আচ্ছা 750 টাকা রাখবো এটা আজকের জন্য, 750 টাকা রাখবো সিঙ্গেল পার্ট।
এটাও 750। আর ডাবল পার্ট
আর ডাবল পার্ট হচ্ছে আপনার আজকের জন্য শুধুমাত্র 950 টাকা রাখবো, 950।
950। সারা বাংলাদেশে কিন্তু আপনারা দুটো প্রোডাক্ট কিনেই ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এক পিস পণ্য নেবেন তাদের ডেলিভারি চার্জটা পে করতে হবে।
জি, আর এটা বলে দিই, এগুলা কিন্তু অরিজিনাল চায়না, সরি এগুলো হচ্ছে অরিজিনাল আপনার অথেন্টিক চামড়ার প্রোডাক্ট। এগুলো কিন্তু অথেন্টিক চামড়ার, এগুলো যখন হাতে পাবেন তখন আপনি বুঝতে পারবেন এটা অথেন্টিক চামড়ার।
হ্যাঁ, অরিজিনাল লেদার।
জি, অরিজিনাল চামড়া।
এই যে ডিজাইনটা ভাইয়া, ব্যাক সাইডে একটা চেম্বার সহ, আরো ভেতরে চেম্বার আছে আলাদা, ইয়ে আছে।
জি, এগুলা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু সচরাচর পাবেন না আপনি, বাইরে বোঝা যায় না যে এটা আপনার জিনিসটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা হোল্ডার, এখানে একটা হোল্ডার, দুইটা, এখানে আপনার কার্ডের জন্য অনেক অপশন এগুলাতে।
কার্ডের অনেক অপশন। এটা কত?
এটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 750 টাকা রাখবো এটা আজকের জন্য। জি, 750 টাকা।
750 টাকা। আচ্ছা ভাই, এই ডিজাইনটা সিম্পল, এটা কত রাখছেন?
এটাও কিন্তু আপনার ওইটার মতনই, আপনার প্রত্যেকটা যেগুলো বলে দিব সবগুলো কিন্তু অরিজিনাল লেদারের এগুলো।
ডাবল ইয়া।
এটার প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 950 টাকা থাকছে এটা, 950।
950। তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা
এই ডিজাইনটা কিন্তু আপু অনেক ইউনিক একটা ডিজাইন, আমার অনেক ভালো লাগে। দেখেন সেলাইয়ের যে একটা লুক আছে অনেক সুন্দর লাগে এটা।
ফিনিশিং।
আর ভিতরে কিন্তু এগুলো প্রত্যেকটা অরিজিনাল চামড়ার, যেটা বলে দিব ওগুলো অরিজিনাল চামড়ার প্রোডাক্ট এগুলো। আর এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 750 টাকা এটার প্রাইস।
দাম 750।
জি,
আর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা
এটারও প্রাইস থাকছে হচ্ছে আপনার 800 টাকা। এটা কিন্তু ভিতরে একটা জিপার সিস্টেম আছে, এটার সেফটির জন্য একটা সিকিউর চেম্বার আছে এটা।
800 টাকা। একটা হ্যাঁ সেফটি প্যাপ, বা অনেকে কয়েন পকেটও বলে।
জি, অনেকে কয়েন পকেটে বলে।
আচ্ছা, তারপরে এই যেটা আছে এই ডিজাইনটা,
এটা হচ্ছে আপনার গুচির একটা মডেল, গুচির মডেল।
হুম
এটা হচ্ছে আপনার একটু খাড়া টাইপের, এটা লম্বা, এগুলো একটু লম্বা টাইপের।
হুম হুম হুম
এটারও কিন্তু ভিতরে দেখেন এখানে একটা কার্ড হোল্ডার আছে, এখানে কার্ড রাখার জন্য বা ছোটোখাটো ক্যাশ রাখার জন্য।
ওকে,
এখানে ভিতরে একটা, এখানে একটা, দুইটা।
এটার দাম
এটা আজকের জন্য রাখবো শুধুমাত্র 800 টাকা। এটা 800 টাকা।
800 টাকা। তারপর এই একটা লং, মানে ওই সেম ওটার মতোই দেখছি কালার আছে, এটাও দাম
ওই সিমটার কালার আর কি, এটা সিমটার কালার। জি, দাম হচ্ছে আপনার শুধুমাত্র 800 টাকা এটা।
800 টাকা। আর এই যে একটা আছে একটু ছোটর মধ্যে,
এইটা হচ্ছে যারা একটু মানে একটু বেশি চেম্বার চাচ্ছেন তাদের জন্য এটা।
ওকে,
অনেকগুলো চেম্বার, এখানে কয়েন হোল্ডার আছে, এখানে আইডি কার্ড হোল্ডার, তারপরে এখানে কার্ড হোল্ডার, অনেকগুলো অপশন। আর একটু সফটের ভিতরে, হ্যাঁ একটু একটু মোটো মোটো সফটের ভিতরে।
একটু মোটু মোটু, এটা কত?
এটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আর এই একটা আছে, হ্যাঁ
এটা হচ্ছে একটু লং, যারা ক্যাশ একটু বেশি ক্যারি করেন লং, তাদের জন্য এটা 3 পার্টের।
হুম হুম
এটা রাখবো হচ্ছে আজকের জন্য 800 টাকা একেবারে, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য অফার প্রাইস এগুলা কিন্তু 800।
800 টাকা, 800। আচ্ছা, এইখানে কয়েকটা একটু ফেন্সি মডেল ইয়াংদের জন্য দেখতে পাচ্ছিলাম, যেমন এই একটা ডিজাইন আমি হাতে নিয়েছি, এটা কেমন পড়বে শিশির ভাইয়া?
জি, এগুলা হচ্ছে আপনার সবার অনেক পছন্দের একটা। এটা কিন্তু অরিজিনাল চায়না ছাড়া না, এটা কিন্তু চায়না হয়, অরিজিনাল লেদার হয় দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত পড়ছে?
এটা হচ্ছে অরিজিনাল লেদারেরটা। আচ্ছা, এটা পড়ছে হচ্ছে আপনার আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা পড়ছে এটা।
1000 টাকা।
জি, এই যে এটা কিন্তু অনেকগুলো মডেল দেখেন আমি।
এই একটা ডিজাইন। আচ্ছা, এই হুবহু সেম এটারই মনে হয় এই একটা কালার, না একটু অন্যরকম।
জি জি, না না, একটু ওটা হচ্ছে লং আর এটা হচ্ছে আপনার ইয়া।
আচ্ছা দেখি আপনার হাতের এই দুইটা কত পড়ছে?
এই যে দেখেন 1000 টাকা করে এগুলা, 1000 টাকা করে।
1000 টাকা করে। তারপরে এই ডিজাইনটা
এই লং মানে প্রত্যেকটা ইসি পোস্টের যে মডেলটা দেখবেন সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা।
এগুলা কিন্তু আপনার অনেকগুলো অপশন, যাদের লাগবে একটু নক করবেন, আমরা প্রত্যেকটার ডিটেলস দিয়ে আপনাদেরকে বলে দিব।
আচ্ছা হ্যাঁ, এইখানে এই যেটা দেখতে পাচ্ছি,
এটাও কিন্তু অনেকগুলো ফাংশনের একটা, এখানে কিন্তু বাইরে একটা আছে, তারপরে হচ্ছে আপনার এখানে কার্ডের জন্য আছে, এখানে কার্ড, অনেকগুলো অপশন, আর ভিতরে কিন্তু অনেক অপশন এগুলার।
মানে হিউজ কার্ড রাখা, ক্যাশ রাখার অপশন এটা।
এই লিটার দেখেন, এটাও প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার, এটাও 800 টাকা পড়তেছে এটা।
আর এই আরেকটা আছে ওয়ালেট, এটা
এটা ওই যে ইসি পোস্টের, এটাই 1050, 1000 টাকা এটা।
ওকে 1000 টাকা এগুলো, ঠিক আছে।
দুইটা মডেল দেখেন একসাথে।
এরপর আছে যারা ব্র্যান্ড ফ্রিক, যে ব্র্যান্ডের একটা লোগো থাকলে একটু নিজেকে পশ লাগে, সো তাদের জন্য।
জি জি জি, তাদের জন্য এই যে দেখেন এখানে গুচির ইয়া দেওয়া আছে লোগো, ভিতরে পার্ট অনেকগুলো।
ইয়েস, এটা কত?
তো এইগুলো যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে একটা অফার আছে। আপনি অন্যান্য পেজে বলেন, অন্যান্য চ্যানেলে বলেন, আপনারা পাচ্ছেন শুধুমাত্র এগুলো 850 টাকা দিচ্ছে, কিন্তু আমরা আজকে একটা অফার দিয়ে দিব শুধুমাত্র আপনার 750 টাকা রাখতেছি এগুলো।
আচ্ছা 750।
জি, 750 এই একটা।
এই একটা ডিজাইন, এই একটা, এই একটা,
আর এগুলাতে কিন্তু কালার হবে, আমি কালারগুলো কিন্তু এই পাশে রাখছি।
আরো কালার আছে না?
এই যে দেখেন, এই যে কালারগুলো, জি, এই যে দেখেন হোয়াইট
আচ্ছা, সো 5 থেকে 6টা কালার আপনারা ভাইয়াদের কাছে পাবেন ইনস্ট্যান্ট। সো যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম একই 750।
750 টাকা।
এখন আসবো আমরা, এতক্ষণ দেখালাম ওয়ালেট, এখন আসবো মেল ফিমেল বোথ ইউজ করে এগুলো। এখন এগুলো ওয়ালেট, বাট এগুলো একটু লম্বা।
জি, একটু লং আর কি, একটু লং ওয়ালেট। এখানে চাইলে আপনারা ফোন নিতে পারবেন। এখানে আপনার সিকিউর একটা চেম্বার আছে স্টিলের, এটা কিন্তু স্টিলের কয়েনের জন্য, এখানে টাকার জন্য।
কয়েন চেম্বার। এটা কত
এগুলো প্রাইস একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব আজকের জন্য।
কত দিবেন?
এগুলার প্রাইস রাখবো হচ্ছে আপনার 100 টাকা বেশি রাখবো, এটা থেকে 850 টাকা রাখতেছি শুধুমাত্র।
850 টাকায় লং ওয়ালেটগুলো।
যে 850 টাকা লং ওয়ালেট।
আচ্ছা, এরপরে আসি যেগুলো অরিজিনাল লেদার বলছে ভাইয়া।
জি জি, এগুলা
লেদার ফিনিশিং এর মধ্যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন।
এই যে দেখেন সবগুলা কিন্তু কাছাকাছি ডিজাইন।
আমি চেষ্টা করছি আসলে ভিডিও অনেক লং হয়ে যায়, তারপরও যেন আপনাদের দেখাতে।
জি জি,
যদি কোনোটার ডিজাইন বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় একটা স্ক্রিনশট পাঠাবেন, ভাইয়ারা আরো ডিটেইলে আপনাদেরকে দেখাবে, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, এই মোটামুটি লেদারের যে কয়টা দেখালাম ভাইয়া, এগুলা কত?
এগুলো সবগুলো এক একটা এক এক রেট আপু, এক একটা এক এক রেট।
এক একটা এক এক প্রাইস।
জি, এইটার প্রাইস সেম প্রাইস 850 টাকা থাকছে।
তাহলে এই যে এই ডিজাইনটা কত? 850,
এটার প্রাইস থাকছে হচ্ছে 950 টাকা। এটা অরিজিনাল চামড়া এগুলা।
950। ওকে, এই একটা ডিজাইন 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা থাকছে, এটা 1000 টাকা। জি, তারপরে এটা রাখবো হচ্ছে 950 টাকা।
এই ডিজাইনটা সিম্পল
এটা এইটা মন ব্লাঙ্কের, এটার প্রাইস রাখছে হচ্ছে আপনার 1000 টাকা।
950 এটা,
এটা
আর এটা
এটার প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য অফার প্রাইস 750 টাকা থাকছে এটা।
750। অ্যান্ড ফাইনালি আসে এটা
জি, ফাইনালি এটার প্রাইস হচ্ছে 950 টাকা আপু এটা।
950।
জি
সেই ছিল ওয়ালেট সেকশন। এরপরে আমরা চলে আসবো ভাইয়াদের বেল্ট সেকশনে।
জি, বেল সেকশন এটা
বেল্টের মধ্যে একেবারে রিজনেবল থেকে মোটামুটি একটু প্রিমিয়াম, বা যারা একটু গিফটের জন্য একটু ক্লাসি বা একটু সুন্দর খোঁজেন তাদের জন্য আছে। হ্যাঁ,
ফার্স্টে শুরু করবো হচ্ছে বাচ্চাদের গুলা দিয়ে। যারা বাচ্চাদের বেল খুঁজে পান না অনেক সময়, তাদের জন্য বাচ্চাগুলো দিয়ে শুরু করি ফার্স্টে। এগুলা কিন্তু আপনার এই যে দেখেন বাচ্চাদের জন্য, একবারে ছোট বাচ্চাদের জন্য এগুলা
তারপরও সাইজের সমস্যা হলে কেটে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
সাইজে। জি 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 জি, এটা কিন্তু হচ্ছে আপনার দুইটা দুই রকমের আছে আমাদের কাছে।
চিকন
একটা হচ্ছে আপনার এক কালারের, জি বকলেস হচ্ছে ডিফারেন্স, এবং হচ্ছে এক কালারের একটা হচ্ছে পুরো ফুল এক কালার, ভিতরে একটু চামড়ার কালার একটু।
বকলেস গুলা পুরো ব্ল্যাক, একটা হচ্ছে ভেতরে চামড়ার কালার।
তো প্রাইসগুলো বলে দিই ফার্স্টেই, এগুলা একটু বকলেসটা দেখায় দেন। এগুলার প্রাইস দুইটার প্রাইসই সেম থাকছে। বাচ্চাদের বেল্ট যেহেতু একেবারে শুধুমাত্র 350 টাকা থাকছে পার পিস।
350 বেবি বেল্ট।
জি, 350 টাকা করে পার, জি বেবি বেল্ট এগুলা।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে
এরপরে শুরু করবো হচ্ছে এইগুলা দিয়ে, যারা একটু মানে বড়দের জন্য, এগুলা কিন্তু অরিজিনাল চামড়া না, এগুলো হচ্ছে আপনার একটু আর্টিফিশিয়াল টাইপের, এগুলো হচ্ছে এটা আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদার বলি যেটা আমরা। বকলেসটা দেখবো ভাইয়া,
বকলেটটা হচ্ছে আপনার এরকম, এটার বকলেস কিন্তু হচ্ছে আপনার
একটু দেখি, দেখি বকলেসটা একটু দেখি।
এই যে এটা,
আচ্ছা, প্রত্যেকটা বেল্ট আপনারা কোমরের মাপ বললে ভাইয়ারা কেটে ওই মাপেও অ্যাডজাস্ট করে পাঠিয়ে দিতে পারবে, বা আপনারা নেওয়ার পর ইজিলি, এটা কোনো বিষয় না।
জি এটা একেবারে আপনার ছোটখাটো জিনিস একটা।
হ্যাঁ,
এইটা বলে দিব, এটার প্রাইসটা ওইটার মতন, এটার প্রাইসটা ওটার মতন সেম রাখবো আজকের জন্য শুধুমাত্র 350 টাকা, একেবারে অফার প্রাইস 350 টাকা।
একটু কাছে এনে দেখান। 350। ওকে, আর এই একটা যেটা দেখতে পাচ্ছি,
একটা হচ্ছে আপনার এপেক্সের, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়ার, এটা অরিজিনাল চামড়ার, এই যে দেখেন অরিজিনাল চামড়ার।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু মডেল আমাদের কাছে দুইটা মডেল আপাতত আছে। এটার একটু বকলেসটা চেঞ্জ হবে, এই যে দেখাই দিই একটা সেকেন্ড,
ওকে, হ্যাঁ, এই একটা ডিজাইন, আমরা বকলেসের উপর ফোকাস দিচ্ছি, নাহলে অন্য আর কিভাবে বোঝাবো আমার জানা নেই।
এই যে দেখেন বকলেসটা একটু ডিফারেন্স খালি দিয়েছে, 19-20।
19-20। সো দাম পড়ছে দুটোরই
এই দুইটার দাম পড়ছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 450 টাকা, একেবারে ডিসকাউন্ট অফার আজকের জন্য, যেহেতু প্রথম ভিডিও আমাদের বেল্টের।
450। ওকে ফাইন। হ্যাঁ, এরপরে এটা ব্রাউন
এটার প্রাইস ওইটার মতনই রাখবো আজকের জন্য, শুধুমাত্র 350 টাকা রাখতেছি।
350।
জি 350 টাকা।
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এই যে এইটার এটা সেম আর কি, তখন কালার দেখাই নাই, এইটা এটা সেম, 350 টাকা থাকছে আজকের জন্য।
হ্যাঁ, ওকে 350। ঠিক আছে, কালার একই হলে এবং ডিজাইন এক হলে একসাথে আমরা দেখিয়ে দিব।
জি এই দুইটা হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে উডল্যান্ডের, এগুলো অরিজিনাল চামড়ার, খোলা লাগবে না না?
যেমন এই, হ্যাঁ খুলতে হবে না ভাইয়া। আচ্ছা, উডল্যান্ডের না, সো এটা নেই কিংবা হচ্ছে উডল্যান্ডের এটা নেই।
আচ্ছা জাস্ট হচ্ছে দেখেন ম্যাট কালারের এগুলা বকলেসটা প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 750 টাকা থাকছে এগুলো।
প্রাইস পড়বে
জি 750 টাকা, দুইটা কালার।
750 টাকা, ফাইন। তারপর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এইটাও কিন্তু আপনার অরিজিনাল চামড়ার, এবং এটারও কিন্তু কালার আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক এবং কফি, দুইটা কালার।
ওকে, সো আমরা দুইটা কালার স্ক্রিনশট নেই। দাম পড়ছে
দাম পড়ছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 900 টাকা, এটা 900 টাকা অরিজিনাল চামড়ার।
900 টাকা। আচ্ছা, এরপরে সিকে লেখা যেটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যারা একটু কলেজের জন্য বা একটু ক্যাজুয়াল কিছু, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এইসব প্রোডাক্ট।
একটু ফ্যান্সি, হ্যাঁ
তো এইটার জন্য আজকে
প্রাইস রাখছেন মাত্র,
এটা প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1050 টাকা থাকছে এটা। এটা কিন্তু অরিজিনাল চামড়া, এগুলো অরিজিনাল চামড়া, এগুলো অথেন্টিক চামড়া, 1050 টাকা থাকছে আজকের জন্য।
আচ্ছা ওকে 1050। এরপরে আসে আমার কাছে ভাল লাগছে যে একটা পার্সোনালি খুব, এটা কত?
তারপরে জি জি এইটা হচ্ছে গিয়ার বেল্ট আপু, একবার দেখাই দিই।
ওকে,
এটা হচ্ছে গিয়ার বেল্ট। যারা চাচ্ছেন যে একটা বেল্ট দিয়ে অরিজিনাল চামড়ারে নেবেন, কিন্তু একটা বেল্ট দিয়ে আপনি দুইভাবে ক্যারি করতে পারবেন।
দুইটা দুই সাইড করবেন, হ্যাঁ
জি এটা হচ্ছে এই পাশে হচ্ছে আপনার ইয়া, আর এই পাশে হচ্ছে কালো।
খুলে খুলে ইয়া করে নিলেই হবে, হ্যাঁ মোড়াই নিলেই হবে।
এই যে এইভাবে শুধু জাস্ট আপনার ঘুরান দিলে, এটা মোড়ায় দিলে এটা হচ্ছে আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
ম্যাট কালারের হচ্ছে আপনার বকলেস।
এটা কত পড়ছে?
এটা আজকের জন্য রাখবো শুধুমাত্র 1050 টাকা এটা।
1050।
জি
এখানে আরেকটা ডিজাইন আছে একটু ক্লাসি, এটা কত পড়ছে ভাইয়া?
জি এটা হচ্ছে আরমানি, এটা হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, ইয়া লক সিস্টেম। এটা হচ্ছে আপনার মেশিনের লক, যেটা বলি আমরা লক সিস্টেম গিয়ার।
ওকে, এটা
এগুলোর কিন্তু এই যে এই পাশে দেখেন আমি কিছু কিছু ইয়া রাখছি, দেখেন এগুলো হচ্ছে গোল্ডেন কালার লাগলে গোল্ডেন কালার দেবো, এখানে হচ্ছে জিজি গুচির যেটা আছে ওইটা দিব, কফি কালারের, এগুলা দেওয়া যাবে।
আরো কালার আছে। ওকে, যেটাই নেব দাম পড়বে
দাম পড়বে হচ্ছে 1050 টাকা আজকের জন্য।
1050।
জি
তারপরে এখানে কিছু দেখছি,
তারপরে এখানে হচ্ছে প্লেন, যারা প্লেন চাচ্ছেন কিন্তু গিয়ার সিস্টেমের ভিতরে যে লক সিস্টেম ওগুলো চাচ্ছেন তাদের জন্য, এগুলো কিন্তু আপনার কালো হবে, কফি হবে, একটু ডিজাইনটা 19-20।
ওকে, আচ্ছা
এগুলোর প্রাইস থাকছে আজকের জন্য 1000 টাকা করে এগুলো।
1000 টাকা করে।
জি
আর এখানে একটু বড় বকলেস দিয়ে নাকি
না, এখানে হচ্ছে আপনার ম্যাট যেগুলো ওগুলো কালার, জি কফি এবং ব্ল্যাক দুইটা কালার দেখেন।
ম্যাট? আচ্ছা আচ্ছা, ওই যে যেটা 2 in 1 colour ছিল ওইটাই।
জি জি ওইটারই কালার, এটার প্রাইস ওই যে ওইটার মতনই 1050 টাকা থাকছে।
আর এটা
আর এইটা হচ্ছে আপনার অরিজিনাল চামড়ার ভিতরে একটু ম্যাট ফিনিশিং চাচ্ছেন, দেখেন একটু কালারটা একটু ম্যাট কালার আর কি, এগুলো ম্যাট এবং অরিজিনাল চামড়া না, বেশি শাইনি না।
হুম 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 বেশি শাইনিং না।
তো এইটা আপনার দেখেন দুইটা দুই ডিজাইনের দেখেন আমাদের কাছে দুইটা, এটার প্রাইস থাকবে আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা এটা।
এটা 1000 টাকা। আর জেপি লেদারের ইসের মধ্যে যারা একটু সুন্দর বক্সের মধ্যে একটু ফ্যান্সি চাচ্ছেন, আবার একটু সুন্দর চাচ্ছেন, বাজেট ভালো।
জি একটু যাদের একটু মানে একটু ক্লাসি পছন্দ, দেখেন একটু বাজেট ভালো তাদের জন্য এটা আমি নিজেই দেখাই আপনাদেরকে।
হুম
এইটা লুক কিন্তু যারা সবসময় আপনার ইন করে থাকেন তাদের জন্য এটা অস্থির একটা লুক।
হুম এটা এই ডিজাইনটা কত পড়ছে শিশির ভাই?
এইটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1050 টাকা থাকছে, জান একেবারে ডিসকাউন্ট প্রাইস 1050।
1050 টাকা গিফট বক্স সিস্টেমে আপনারা পারচেস করতে পারবেন।
জি, চাইলে আপনার বসকে বা নিজের কাউকে গিফট করতে পারবেন।
চমৎকার।
এটা কিন্তু কালার দুইটা কালার আছে আমাদের কাছে, কালার হচ্ছে দুইটা।
ইয়েস। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
জি, একটু 19-20 ডিজাইন, প্রাইস হচ্ছে 1050 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই আর একটা ডিজাইন দেখতে পাচ্ছ, ওই যে এটাও কি ঘুরিয়ে ইউজ করা যাবে?
জি জি, এটা হচ্ছে গিয়ার সিস্টেম এটা।
আচ্ছা, এটা একটু পরে দেখান।
এইটারও কিন্তু আপনার অনেক,
দুটো কালারই মানে ঘুরিয়ে পরা যাবে।
জি জি, দুইটা কালার ঘুরিয়ে পড়তে পারবেন আপনারা। এই যে দেখেন অনেক সুন্দর।
এটার প্রাইস কত পড়ছে শিশু ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য আপনার 1050 টাকা। ওই যেটা বলছি ওইটার থেকে 50 টাকা শুধু বেশি, 1100 টাকা পড়বে এটা।
1100 টাকা পড়বে।
1100 টাকা আপনার অরিজিনাল চামড়ার ভিতরে আপনার গিয়ার সিস্টেম।
বোথ সাইড ইউজ করা যাবে।
জি, বোথ সাইড এটা।
তারপরে এই একটা আছে একদম ব্ল্যাক ইসের মধ্যে।
জি, ব্ল্যাক, একেবারে কোনো ডিজাইন ছাড়া এটাতে আপনার।
হুম
এটা আপনার ওই যে ম্যাট কালারের যেটা বললাম, ম্যাট কালারের অরিজিনাল চামড়ার এগুলা।
হুম এটা মনে মোটামুটি দীর্ঘদিন যাবে, তাই না ভাইয়া এগুলো?
জি, এটার প্রাইস থাকছে অনেক দিন আপু, 2 থেকে 3 বছর তো রাফি করতে পারবেন এটা, যেহেতু এগুলো আপনার অরিজিনাল চামড়ার প্রোডাক্ট।
আচ্ছা,
যারা চামড়া ইউজ করে তাদের আইডিয়া কিন্তু অনেক।
এটা কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1150 টাকা থাকছে।
1150।
জি
তারপরে আসি যারা একটু ক্রোকোডাইল স্কিনের মতো পছন্দ করেন, একটু ফ্যান্সি পছন্দ করেন।
জি, এটা কিন্তু আবার হচ্ছে, এটা কিন্তু হচ্ছে আপনার আবার এইখানে একটা নামের লোগো দেওয়া আছে হারমেস, এখানে দেওয়া।
হুম
আপনি চাইলে যখন নিবেন আমাদের কাছ থেকে আমরা এখানে ফুটা করে দিব, সমস্যা নেই এটা। আর এইটা একটু আজকের ভিডিও সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট হচ্ছে এইটা।
হুম এটা কত পড়ছে?
এইটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1550 টাকা রাখতে হয়েছে, 1550।
1550।
এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট, দেখেন দুইটা ভ্যারিয়েন্ট।
আর এটা এম লেখা একটা আছে,
এটার আবার লেদারটা একটু আপনার যেটা ম্যাট একটু স্ক্র্যাচ আছে, একটু টেক্সচারওয়ালা ম্যাট এটা।
টেক্সচার। হুম
এখানে কিন্তু এই যে মন ব্লাঙ্ক লেখা আছে দুইটা।
হুম
এটারও সেম প্রাইস 1550 টাকা থাকছে আজকের জন্য, এটা 1550 টাকা।
এটাও 1550, এটাও 1550। ভাইয়া এতক্ষণ ধরে আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম ভাইয়াদের ওয়ালেট প্লাস বেল্ট, এই প্রোডাক্টগুলোতে একটা বেস্ট অফার দিয়েছেন, যে কোনো দুই পিস প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি আপু, ফ্রি।
তবে কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে ন্যূনতম অ্যাটলিস্ট প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে, সেটা যদি বলে দেন।
এখানে কোনো অ্যাডভান্সের সিস্টেম নেই। যদি আপনি এক পিস নেন তাহলে শুধু আপনি যেখানে নেবেন, ঢাকাতে নিলে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা দিবেন। আর দুই পিস নিলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না কোনো, আমরা জাস্ট পাঠিয়ে দিব আপনি।
না, এখন দুই পিস নিলে তো আপনি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন, তাহলে কি কোনো অ্যাডভান্সও লাগবে না? সেটা তো আমি জানি, বাট আমার কথা হচ্ছে আপনারা তো অ্যাটলিস্ট ন্যূনতম অ্যাডভান্স নিতেন ডেলিভারি চার্জ,
জি জি, না আমরা অ্যাডভান্স নেই না কোনো, ডেলিভারি চার্জ ছাড়া কোনো অ্যাডভান্স নেই না আমরা ন্যূনতম।
তার মানে দুই পিস নিলে আপনারা কোনো অ্যাডভান্স নিচ্ছেন না।
না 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 না, ওইটাও নিব না আমরা।
বাহ, তাইলে আর কি বলবো, কি অপরচুনিটি পাচ্ছেন আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো সরাসরিও চাইলে কিন্তু শপে এসে কিনতে পারবেন, আর চাইলে অনলাইনে তো নিশ্চিন্ত হয়ে কিনতে পারবেনই। আর এর পাশাপাশি লেডিস ব্যাগের দাম না বললেও আমি একটু কালেকশনগুলো দেখাই দিই। ভাইয়াদের কিন্তু মোট দুটো শপ, সো আপনারা আসলে huge range of product collection পাবেন। বাচ্চাদের স্কুলের ব্যাগ থেকে শুরু করে ফর্মাল, ক্যাজুয়াল, ক্যারি ব্যাগ সবই পাওয়া যাচ্ছে। আর এখন তো ভাইয়াদের প্রোডাক্টও ইনক্লুড হলো। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।